ওকে, তো এখন আমি আসছি হচ্ছে একটা গ্রামীণ এরিয়া, এটা হচ্ছে কুমিল্লাতেই। সাইকেল নিয়ে আসছি আর কি। সো এই হচ্ছে আমার সাইকেল, আর আমি যাচ্ছি হচ্ছে এখন জানি না কোথায়, বাট আমার ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, খুবই জোস ব্যাকগ্রাউন্ড। আর এদিকে এদিকে সব দিকে হচ্ছে সোনালি সবুজ সবুজ প্রকৃতি। আর এই যে যাচ্ছি হচ্ছে এখন সামনের দিকে,
আমি তো এইটাই কইলাম।
দেখি আরো সুন্দর ভিউ পাবেন সামনে গেলে। এই মামা, ওকে, তো আপনাদের সাথে হচ্ছে সামনে গিয়ে হচ্ছে কথা হবে। মামা আম বেচতেছেন? সিএনজি গেল, তো ভালো লাগতেছে। অনেকদিন পর হচ্ছে এরকম রাইড দিতেছি। সাধারণত হচ্ছে ক্যামেরা নিয়ে ধরে রাইড দেওয়াটা টাফ, তারপর হচ্ছে ট্রাই করতেছি। এই একটা অটো গেল, এই যে এই সাইডে হচ্ছে আরো সুন্দর, পুরোটাই হচ্ছে আপনার গ্রিনারি ভাইবস দিচ্ছে। চলুন আমরা সামনে যাই আর দেখি কীরকম লাগে। ভাই খুবই টাফ এই এক হাতে ক্যামেরা ধরা আর হচ্ছে রাইড দেওয়া, তারপর হচ্ছে ভিডিওতে করতে হবে, তাই না? হুম, আরো উঁচা নিচ্ছি, আর কত উঁচা নিব রে ভাই। ওকে, সো আমি চাচ্ছি না আর বেশি খুব কন্টিনিউ করতে, তো আমরা সামনে আর একটু যাই, তারপর হচ্ছে এটা হচ্ছে আমরা রাইডটা হচ্ছে আমরা শেষ করতে চাই। তবে তার আগে হচ্ছে আরেকটু দেখে ব্যাকগ্রাউন্ডগুলো বেশ ভালো লাগতেছে। আমার গেঞ্জির সাথে আজকে কালারটা ম্যাচ হয়েছে, যার কারণ হচ্ছে আরো জোস লাগতেছে। হুম, তো আর হচ্ছে আর হচ্ছে আপনার কন্টিনিউ করতে চাচ্ছি না, দেখা হবে নেক্সট ডেস্টিনেশনে অন্য কোথাও। আল্লাহ হাফিজ। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।